হ হাই স্টেফি এই কি করছ কি ব্যাপার এত চিল্লাচিল্লি কিসের বাদ দাও তুমি এখানে কেন তোমার সেলফিটা দেখে পাগল পাগল লাগছিল লাইভ দেখতে মন চাইলো কিন্তু কি লাভ মিস হয়ে গেল ও তাহলে ড্রেস চেঞ্জ করে আবার শাড়ি পরে আসি প্লিজ জ্বালা বন্ধ করবো নাকি পরে আসবো ও এত ভাবছি কেন আমি দাঁড়াচ্ছি তুমি পড়ো চুপ করো কাকা ওই গরম উফ পাগলামি করতে করতে বয়সটাই পার করে ফেলছে এই প্লিজ তুমি যাও তো প্লিজ শাড়ি পরা ছবি আছে দেখি হাফ ছবি তুলেছো কেন একটা ফুল পিক তুলতে আমি তো আছি আমি দেখতাম এই যাও শিওর যাও আমি চলে যাচ্ছি কিন্তু দেখেছো কালকের কি প্ল্যান আর কি উইকেন্ড গেম অফ থ্রোনস রিপিট আমার খালিসিকে খুব পছন্দ কেন বলো তো কি দরকার তুমি তো খালিসি কি নিয়েই থাকো এই কি যে বলো না আরে খালিসি তো অন স্ক্রিন আর আমরা তো অফ স্ক্রিন কেন বলো না বাবু খালি হাতে এসেছো কেন সিল্ক নিয়ে আসনি সিল্ক মজা নাও খালি চকলেট লাগবে স্টেফি নিতে হলে ডেট করতে হবে কি বললে ডেট করব সিল্কের জন্য ভাগ সিল্ক মানে ডেট তাহলে কালকে আমরা হ্যালো স্টেফি ডেট কালকে ওকে সেন্টার টেবিল বুক করবো চলে এসো ওকে গুড নাইট সুইট বাই গুড মর্নিং ড্যাড গুড মর্নিং ডার্লিং জযেন আস কাম বেবি কাম তোমার ফ্রেন্ড অপেক্ষা করছে এসো বসো তো বেবি ট্র্যাকিং ট্রিপ কেমন গেল ইট ওয়াজ গুড ড্যাড মজার ঘটনা কি জানো আমি বের হচ্ছিলাম তোমার বন্ধু তখন পাইপ বেয়ে নেমে আসলো আগের মতোই যেদিন আমি আর মা বাড়ি ফিরছিলাম সেদিন প্লাম্বার যেভাবে নেমেছিল ঠিক সেভাবে ড্যাড হিস জাস্ট আ ফ্রেন্ড জানো আই লাভ ইউ আমি জানি এটা সঠিক সময় না কিন্তু